যদি হাঁটতে চাও সফলতার পথে, তবে অজুহাত কেন নিজের সাথে? চেষ্টা করেছো অনেক, হয়নি কোনো লাভ, তাহলে শোনাতে চাই আরেকটি ধাপ। ব্যর্থতার পরক্ষণেই যদি ছেড়ে দাও হাল, আরেকবার চেষ্টা কেন করলা না, এটা ভেবে আফসোস করবে চিরকাল। রাতের শেষে ভোরের সূর্য সে তো উঠবেই, চেষ্টা করো সফলতার ফুল ঠিকই একদিন ফুটবেই। এই কন্টেন্টটা আমি একশো বারেরও বেশি টাইম দিচ্ছি, বাট আমি বিল্লাল যদি এটা একশো বার বলি, একশো বার বলি, একবার ভুল হবে না। তার মানে আমার চেষ্টাটা কি ছিল, চেষ্টাটা কি ছিল? আমি কিন্তু সেই বিল্লাল, সেই মানুষ। সময়, practice makes a man perfect. গাইতে গাইতে গায়ক, একজন শিল্পী কিন্তু এমনি শিল্পী হয় না, অনেক প্রতিভা অগোচরে থেকে যায়, কারণ সেটা ফুটাই তুলতে হয়। তোমার কি আছে, তুমি কি পারবা, এটা তুমি ছাড়া কেউ জানে না। আমি বিল্লাল কি পারতাম আমি ছাড়া কেউ জানি না, এবং আমি নিজেই জানতাম না, কারণ আমি চেষ্টা করতে করতে একটা পর্যায়ে হচ্ছে না হচ্ছে না, এটা না ওইটা, কিছু একটা দিয়ে হবে, আমার তো ঘুরে দাঁড়াতেই হবে। যে কন্টেন্টে আমার লাইফে সবচেয়ে একটা হার্ডওয়ার্কিং কন্টেন্ট ছিল, এই তিন কিলোমিটার বনের ভিতর দিয়ে গেছি, খুবই চ্যালেঞ্জ, কোনো মানুষজন ছিল না, এবং ওইখানে গিয়ে আমি ফিল করছি, চেষ্টার কমতি রেখে ছেড়ো না হাল, ভাগ্যের চাকা ঘুরবে আজ নয়তো কাল। এটা কই থেকে আসছে? এটা এআই দিতে পারবে না। আমি আসলে ওইখানে চেষ্টা করছিলাম, ওই কন্টেন্ট আমার এর আগে কখনো আমাকেই দিতে পারে নাই। তার মানে তুমি তোমার কাজটা তোমার জায়গায় দাঁড় করাবে ঠিক সেদিনই যেদিন তুমি ওই কাজ পর্যন্ত পৌঁছাবা। তোমার কন্টেন্ট টেন মিলিয়ন ভিউজও হবে, কিন্তু আজকে হবে না, কারণ আজকের কাজটা তুমি টেন মিলিয়ন রিচ করার যোগ্যতা রাখো। কেউ যদি মনে করো কেউ কাউকে সাপোর্ট দিয়ে কিছু করে ফেলবে, টোটালি ভুল, টোটালি ভুল। আমাকে সাপোর্ট দিয়ে কেউ মেসি বানাইতে পারবে না, ক্রিস্টিয়ানো বানাইতে পারবে না। কেন পারবে না? কারণ আমি আমার আমার মেসি হওয়ার যোগ্যতা নাই, আমার ক্রিস্টিয়ানো হওয়ার যোগ্যতা নাই, আমার ফুটবলার হওয়ারই যোগ্যতা নাই। আমি ক্ষেতের মাঠে যে খেলবো সেখানেও আমি র্যাঙ্কিং অনেক পিছায় থাকি, তাহলে ওইটা আমার জন্য ভুল জায়গা। যদি চেষ্টা করার পরেও যদি দেখো কন্টেন্ট ক্রিয়েশন হচ্ছে না, লিভ নাও। তুমি যখন বুঝতে পারবা এখানে তোমার জায়গা না, একটুও দেরি করবা না, এক সেকেন্ডও না, তুমি অন্য জায়গায় চলে যাবা। তোমার যখন ফিল হবে যে না আমি এখন কামব্যাক করব, আমি মনে হয় আবার চেষ্টা করি, তুমি আবার কামব্যাক করবা। কিন্তু বোকার মতো, অন্ধের মতো চেষ্টা করো না। আমি চোখ বন্ধ করে সারা দিন চেষ্টা করবো, আমি আমি সূর্য দেখবো, চাঁদ দেখবো, আকাশ দেখবো, সম্ভব? আমি দিন রাত কিছুই দেখতে পারবো না, অন্ধকারই দেখবো। তো তুমি যদি আলো দেখতে চাও, চোখ বন্ধ করে না, চোখ খুলে দেখো। এটাই হচ্ছে আহ, তোমাদের জন্য আমার মেসেজ। আমি আমার ক্ষুদ্র জ্ঞান থেকে বলি, আমার এক লাইনও হতে পারে তোমার জীবন বদলাইতে পারে, কারণ আমার জীবনেও এমন একটা মানুষ আছে যার এক লাইনও আমার জীবন বদলাইছে। তো।